শ্রীমৎ স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজ আধিকারিক পুরুষ শ্রী নিগমানন্দ গ্রন্থে লিখেছেন, আত্মমুক্তির পরের কর্তব্য হল জগতের হিত। এই বাসনা ভগবান সকল মহাপুরুষদের আধারে জাগ্রত করেন না। জগদ্ধিতের চাপরাশ সকলে পান না। যাহারা সেই অধিকার পান, তাহারা বসন্তবৎ লোকহিতং চরন্ত। তাহাদের নিকট মুক্তির অর্থ অনাবৃত্তি, নির্বাণ নহে। তাহারা বলেন, সম্ভবামি যুগে যুগে। মুক্ত পুরুষ বা আধিকারিক পুরুষ নির্বাণকে প্রত্যাখ্যান করিয়া বলেন, আমি আবার আসিব, আমার কাজ এখনও পরিসমাপ্ত হয় নাই। আধিকারিক মহাপুরুষের বিশ্বের মুক্তির জন্য প্রাণ ছটফট করে। আত্মমুক্তি তাহাদের নিকট তুচ্ছ। আধিকারিক পুরুষ স্বামী নিগমানন্দ পাপী তাপীকে লক্ষ্য করিয়া বলিয়াছিলেন, তোরা কে কোথায় আছিস রে, ছুটে আয়, আমি যে তোদের প্রতীক্ষাতেই আছি। তোদের সকলকে মুক্তি দিয়ে যদি আমাকে চিরবন্ধন স্বীকার করতে হয়, আমি সানন্দে তা বরণ করব। তোদের মুক্তিতেই যে আমারও মুক্তি, আমি যে তোদের সঙ্গে এক হয়ে আছি। শ্রী শ্রী ঠাকুরের শিষ্যভক্তদের মুক্তি না হওয়া পর্যন্ত তারও যে মুক্তি নেই, একথা বারবার আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর ধর্মকে কোনো অনুশাসন বা আচার বিচারের মধ্যে সীমাবদ্ধ করেননি। তার মতে ধর্ম হল জীবনের লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মপন্থা খুঁজে পাওয়া। শ্রী শ্রী ঠাকুরের গুরুগিরিতে কোনো আতিশয্য ছিল না, তার প্রকাশ অত্যন্ত কম ছিল। যারা তাকে সম্যকরূপে বুঝতে পেরে তার কাছে এসেছিলেন, তারা সার্থক হয়েছেন। ব্রহ্মজ্ঞানীর সংস্পর্শে এসে তারাও ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। নিজে অলৌকিক ক্ষমতা সম্পন্ন হয়েও তা সর্বসমক্ষে প্রকাশ করতেন না, কারণ প্রকৃতি বিরুদ্ধ কাজ করা বা সিদ্ধাই প্রয়োগ করা তার উদ্দেশ্য ছিল না। স্বামী সত্যানন্দ সরস্বতী লিখেছেন, অদ্বৈত জ্ঞানকে, নির্বিকল্প সমাধিকেও তিনি আঁচলে বাঁধিয়া ফেলিয়াছিলেন। কোনো ভরং ছিল না তাহার। সমাধি অবস্থাকেও তিনি।